নেশার বিরুদ্ধে অভিযানে নেমে আরও একবার সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ইয়াকুবনগর অভিযান চালিয়ে পুলিশ নেশা সামগ্রী হিরোইন সহ আটক করে এক নেশা কারবারিকে। আটক নেশা কারবারির নাম সালমান হোসেন। তার কাছ থেকে পুলিশ উদ্ধার করে পঞ্চান্ন গ্রাম হিরোইন। উদ্ধারকৃত মাদক দ্রব্যের বাজার মূল্য আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকা। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযানে বড়সড় সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। শনিবার সাত সকালে ধর্মনগর রেল স্টেশন এলাকা থেকে ইয়াকুবনগরের বাসিন্দা সালমান হোসেন নামে পঁচিশ বছরের এক যুবককে আটক করে পুলিশ। আটক যুবককে তল্লাশি চালিয়ে তার ব্যাগ থেকে পাঁচটি সাবানের কেস লুকোনো অবস্থায় মোট পঞ্চান্ন গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাদকদ্রব্যের কালোবাজারি মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা বলে অনুমান। ধর্মনগর থানা অফিসার ইনচার্জ জানান, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি টিম রেল স্টেশন এলাকায় নজরদারি চালায়। সন্দেহভাজন সালমানকে আটক করে তল্লাশি চালালে তার ব্যাগ থেকে হিরোইন উদ্ধার হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সালমান জানিয়েছেন, সে বাইরের রাজ্য থেকে মাদক নিয়ে এসে ধর্মনগর সহ আশপাশের এলাকায় সরবরাহ করত। আটককৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তাকে আদালতে তোলা হবে। পাশাপাশি মাদক চক্রের পেছনে থাকা অন্যদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। ধর্মনগর থানা সূত্রে জানা গেছে, মাদক বিরোধী অভিযানে আরও তৎপরতা বাড়ানো হয়েছে এবং এ ধরনের বেআইনি কার্যকলাপে জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
বেলা অনুমান দশটা সাড়ে দশটার দিকে আমরা আমাদের কাছে একটা খবর আসে যে রেলওয়ে স্টেশনের কাছে কিছু ড্রাগস বলতে হিরোইন কেনা বেচা চলছে। সেই খবরের ভিত্তিতে আমরা এখানে আসলাম রেলওয়ে স্টেশনের কাছে এবং একজন আমরা সন্দেহজনক একজন ব্যক্তিকে ধরলাম, তার নাম সালমান হোসেন। তো তার তার যে ব্যাগটা, সেই ব্যাগটা search করে আমরা ব্যাগের কাছ ব্যাগ থেকে আমরা পাঁচটা সাবানের কেস এবং এটার মধ্যে সন্দেহজনক হিরোইন বলে প্রকাশ, সেটা আমরা তার কাছ থেকে রিকভারি করলাম এবং এগুলা ওয়েট করে দেখলাম এখানে প্রায় পঁচপান্ন গ্রাম সাসপেক্টেড হিরোইন আছে এবং টেস্ট আমরা প্রাথমিকভাবে যে টেস্ট কিট দিয়ে আমরা টেস্ট করে দেখলাম এটা হিরোইনের করছে, হিরোইন বলে এখানে ধরা হচ্ছে। এবং এই ভিত্তিতে আমরা তাকে অ্যারেস্ট আজকে অ্যারেস্ট করলাম এবং তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা নিচ্ছি। আগামীকাল আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং যে মালগুলা আমরা ধরতে পারছি বা রিকভারি করলাম সেই মালগুলার বাজার মূল্য আনুমানিক পাঁচ লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা হবে।
Bureau report, search India T N N.